আমরা আজকে এই শস্য বাগানে আইছি, আমরা কটা ছবি তুললাই না।
अबे साले।
এ ভাই, চারিদিক তো শস্য বল দেখতে কে? কে রে শস্য বল, শস্য বলবা না কে?
তা তুই এই শস্য বাগানে এসে পড়ে গেছিস, তা তুই শস্য ফুল দেখবি না তা কি দেখবি তুই?
ও তাই তো বলি, এত শস্য ফুল দেখতে গেছো কে? তাহলে তোল ভাই। বল ইয়ে আড্ডা, তুই আমার ঢেক কাজ দিস দোয়ান।
এ তোর ঢেক্কা মেজে তোর তুলবে কেরা? তোর একা একা ওঠ।
হ্যাঁ, পাগল মনে কর তোর আমার ঢেক কাজ দিস, তোরা তো তুলবি তা আমি উঠবো না নাকি?
হ্যাঁ তুই উঠবি, আমরা তুলতে যাবো কেন তোর? তুই একা একা ওঠ।
সব সময় পাগল ছাগল মনে করে সব সময় সব। এ ভাই, এ চার যে যখন যখন লাগবে যা সহ্য বল না, যা ভালো লাগছে মনে হচ্ছে তোর এবার ঢেকা দি ভাই, যা ভালো লাগছে। তাহলে আসলে কেন বল?
তাহলে যা তুই তোর কটা ছবি তুল দে আমরা।
তাহলে তুলবি তাহলে?
হ্যাঁ হ্যাঁ তোর ছবি তুল দে, তুই যা।
তাহলে দে তাহলে। এ ছোট বল ছোট ছোট ওদি তো উড়ি মধ্যে যাবো।
যা এর মধ্যে ঢুকতি তাহলে।
এ কি যে ভালো লাগছে এটা। এ ভাই যা ভালো লাগছে, ছবি তোল।
হ্যাঁ ভালো করে বুকে হাতে দাঁড়া,
আচ্ছা তোল
একটু হাস, একটু হাস। ওই ভাই না তো, ভালো করে একটু ভালো করে হাস।
তাহলে ভালো করে আসতে হবে। তাহলে ভালো করে আসছি।
তা বুকে ভালো করে হাত বান।
এ তোর আমার পাগল মনে করে খালি ঘুরুচ্ছি বলো।
এ বুক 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 বুকে বুকে এরম করে হাত বান, এরম করে।
তা নে বান্ডেজ।
হ্যাঁ একটু ভালো করে হাস, আর একটু সুন্দর করে হাসটা, চোখটা একটু ভালো করে বের কর।
এ পাগল মনে করছিস না তুই?
এ তুই এবার এক পা উঁচু করে দাঁড়া।
কি বলতি, ছবি ভালো উঠবে?
হ্যাঁ এক পা উঁচু করে কান ধরে দাঁড়া, দেখলাম ফাইন ছবি তুলবা। হ্যাঁ ও পাটা একটু উঁচু কর, ওই কানটা একটু টাইম ধর। ওই এটা ছবি তুলবা, এটা হাস, এটা হাস। ওই তো বাবা, এবার এবার সুন্দর ছবি উঠবে।
এ তুই অনেকক্ষণটা আমার ঘুরোচ্ছি, পাগল মনে কর তুই। তুই বল, তোর কাছে আমি ছবি তুলবো না, তুই যা। তুই পাগল মনে করছে, অনেকক্ষণ ঘুরে যাচ্ছে আমায়।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এবার ছবি তুললাম ভালো করে, দাঁড়া।
তা তোল তাহলে।
না একটু হাসটা আবার ভালো করে। ওই নে নে ছবি তুলিস।
এমা ঢেলা ছেলে মাথা মোটো ফাড়ে দেবো বলো। তোমরা অনেকক্ষণ বলো পাগল মনে করে ঘুরেছি বলো তুই।
এ থাকে ছবি তুলতে না, হাট, হাট, ছবি তুলবো না, হাট, থাক তুই।
পাগল মনে করতে যা।